সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছু থাকে না। প্রয়োজনে এরা নিজেকেও সর্বোচ্চ নিচে নামাতে দ্বিধাবোধ করে না।
কাউকে অতটা কষ্ট দিও না, যতটা কষ্ট পেলে মানুষ চুপ হয়ে যায়। কারণ চুপ হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর অভিশাপ দ্বিতীয় আর নেই। মুখের ভাষা খারাপ হলেও চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না।
কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনার দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য।
হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি, কখনো কারো খারাপ চাইনি। দুনিয়ায় ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি।
জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের ভেতরে পর এবং পরের ভেতরে আপন তা বোঝা যেত না। যখন কষ্ট সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। তুমি যদি ঠিক হও, তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না। চুপচাপ অপেক্ষা করো, সময়ই তা জবাব দিয়ে দেবে।
অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে।
একটু একটু করে চলে যাব কিছুদিনের জন্য, একটু একটু করে চলে যাব কিছু বছরের জন্য, একটু একটু করে চলে যাব সারা জীবনের জন্য।
ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, খারাপ সময়ে নিজের ছায়াও পাশে এসে দাঁড়ায় না। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। যে ভুল স্বীকার করে সে কোনোদিনও ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়।
চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেও একদিন আপনার পায়ে এসে পড়বে।